যাউক, তে আমি আলোচনার মধ্যে ছিলাম, পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি আসমানর মধ্যে ফয়সালা নেইন, এটা কোরআন দ্বারা প্রমাণিত। কোরআনে করিম দ্বারা প্রমাণিত। আল্লায় ফিরিস্তা অকল নিয়া জমিনবাসী অকলর জন্য ভিন্ন ফয়সালা আসমানর মধ্যে নেইন, যেটা আগে আগের যুগে জিন্নাতেরা আসমানর মধ্যে যাইতো। নবীজি যখন পৃথিবীতে আগমন করছইন না, তখন জিন্নাতেরা আসমান পর্যন্ত যাইতো পারতো। নবীজি যখন আল্লাহ খানো বলেন তে আসমানো, তখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমানো যে ফয়সালা নিতা, জিন্নাত অকল আসমান পর্যন্ত যাইতা পারতা, ফিরিস্তা অকলর লগে মিলতা এবং আল্লাহর কুদরতর ফয়সালাটা অনেকগুলা তারা অবগত অইযিতা। এর বাদে জমিনো আইয়া মানুষর কাছে তারা সেটা প্রচার করি দিতা, আগামী অমুক দিন মেঘ, অমুক জাগাত মেঘ দিব, আগামী কাইল অমুক জাগাত রইদ দিব, আগামী কাইল অমুক মারা যাইব, আগামী কাইল অমুকর ঘরো ছেলে জন্ম নিব। তারা গইবি খবর কই দিত, বাস্তবে তা অইও যিত। এর কারণে দুনিয়ার মানুষ আপনার কি বলেন তে জিনগ্রস্ত অইগেলা, জিন্নাতরে মানষে মানা আরম্ভ করলা, গাইবের খবর দেনেওয়ালা মানুষে আপনার জিন্নাতরে মানা আরম্ভ করি দিলা, ইমানরে মানষে নষ্ট করা আরম্ভ করি দিলা। যুগর পরে যুগ আইলো, সুলাইমান নবীর জমানা আইয়া থাকলো, তখন হজরত সুলাইমানে তার আপনার কি বলেন তে ক্ষমতারে কমাইবার চেষ্টা নিলা। যাউক, আখের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনো মায়ে বাবার মেরুদণ্ডর মধ্যে তশরিফ আনছইন। বাবার মেরুদণ্ড থাকি মায়ের রেহেমর মধ্যে আল্লাহর রসুল তশরিফ নিলা। আইজ আপনার কি বলে জিন্নাত অকল আর আসমানো যাওয়া সম্ভব অয় না। সারা জিন্নাত জমিলা, জমিয়া তারার হেডর কাছে কইলা, "হুজুর, জমিনো কিতা অঘটন ঘটলো? আইজ আমরা কেউ তো আসমানো যাওয়ার পথ পাই না। যেদিকে আসমানো যাইতাম চাই, সেদিকে আমরারে আগ্নির লুক্কা দি ইটাইয়া খেদানি অয়। আমরার তো আসমানোর যাওয়ার রাস্তাটা বন্ধ অইগেছে। জমিনো কিতা অইছে খবর লওয়ার দরকার, আসমানর রাস্তা বন্ধ কেনে?" তখন ভিন্ন ভিন্ন জিন জমিনো ছাড়িয়া দেওয়া অইলো। চতুর্দিকে তারা ঘুরতে আছে। আল্লাহর রসুল মায়ের পেট থাকি জমিনো ভূমিষ্ঠ অইলা। জিন্নাতে এরা নিয়া খবর দিলা, "হে আমাদের হেড, আমরার প্রধান, আমরার হুজুর, আমরা খবরে জানছি, অবশ্য তৎস পাইছি, গোটা জমিন বার ঘুরিলাম, এমন একটা বাচ্চা আব্দুল্লাহর ঘরর মধ্যে জন্ম নিছইন, যার নাম অইয়া থাকলো রাখছইন মুহাম্মদ। উনি জন্ম নিতে সময় পড়িছইন, আল্লাহু আকবারু কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়ালিল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। যাইন জন্ম নিতে সময় রব্বি হাবলি উম্মতি কইয়া জন্ম নিলা, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি কইয়া জমিনর মধ্যে আগমন করলা। হে আল্লাহর, হে আমরার সর্দার, আমরার অনুমান অইয়া থাকলো, সেই ছেলেটার কারণে আমরার আসমানো যাওয়া বন্ধ অইছে।
শয়তানে কত সময় দুড়িল, দুড়িয়া কইল, হ্যাঁ ঠিক আছে, তোমাদের কল্পনা, তোমাদের ভাবনা, তোমাদের ধারণা বাস্তব ঠিক। আল্লাহর জাতে আদম বানাইয়া ওই নূরটা আদমর চেহারার মাঝে দিয়া ফরমাইছলা আমি সজিদা করবার লাগিয়া, আমি সজিদা না করার কারণে পাক পরওয়ারদিগারে আলমে আমারে জন্নত তাই বিতাড়িত করি দিছইন, আমারে আজীবনের জন্য মরদুদ অভিশপ্ত হইয়া আল্লাহ ঘোষণা করছেন। আল্লাহ জানাইছেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। সেই আদম চেহারার মাঝে যে নূরটা ছিল, সজিদা না করার দরুন আল্লাহ জান্নাত তাকি আমারে অভিশাপ দিয়া অভিশপ্ত বানাইয়া মরদুদ বানাইয়া আল্লাহ জান্নাত তাকি আমারে জমিনের মধ্যে প্রেরণ ফরমাইল। আজ সেই নবী পৃথিবীতে আগমন করছেন সেই নূর, এর কারণে আল্লাহ আসমানের দরওয়াজা বন্ধ করে দিছে, যার কারণে এখন আর কোনো জিন্নাত আসমানও যাওয়া সম্ভব হবে না। কোরআনে করিম আল্লাহ রাতে ফরমাইছেন শিহাবুস সাকিব, উল্কা যেটা আসমানও দে উল্কা, আখতা দেখা যায় আগ্নি লোকে দৌড় দিছে, চাইতে চাইতে নাই, আখতা দেখা যায় দৌড় দিছে। আমরার বাসায় এটারে কিতা কইন? উল্কা, সেও কইন শয়তানোর লুক্কা। এটার আসল নাম শিহাবে সাকিব, কোরআনের ভাষায় শিহাবে সাকিব। কোনো কোনো অজ্ঞ মানুষে কয় কি গিয়ে বান মারি, যেমনি আগুন লুক্কা দেখে আগে দি যার করে দিয়ে আগুন জ্বলের, ইয়র মতো বোমার মতো, বোমার মতো আগে দি যার আর করে দি খালি দুমার আগুন দিয়া যার। তে কোনো কোনো মানুষের জীবনের প্রথম দেখছে, দেখি আবার কি গিয়ে খারে বান মারি মারিলার, কি গিয়ে খারে বান মারি মারিলার। সত্যকার তার মাঝে বান্দরও একটা পদ্ধতি আছে, উল্কাটা যেখানোর মধ্যে পড়ে, ওই শয়তানের লুক্কাটা যে জায়গার মধ্যে পড়ে, প্রকৃত জাদুবিদে ওখান তাকি ওটা তুকাইয়া আনে, ওনটা কি যেন পড়বো হে ওখানে তুকাইব, তার জানা আছে ফর্মুলা। ওখানের মাঝে আগ্নির আকৃতি পাইব, সালি পাইব, ওটা তার বান্দর লগে ব্যবহার করে হে। জানরা মানুষে হে তার গুনিয়ে তার গুণের মাঝে ওগু ব্যবহার করিয়া থাকে। তে শিহাবে সাকিব হইয়া থাকলো এক ধরনের আগুন। জিন্নাতরা যখন আসমানও যাইতো চায়, আল্লাহ এবং ফরিস্তার আলোচনাটা শুনতো চায়, তখন আপনার শিহাবে সাকিব দ্বারা আল্লাহর যাতে ফিরিস্তার মাধ্যমে শিহাবে সাকিব দিয়ে টানিল আইন। যখন শয়তানে বা জিন্নাতে আপনার আগ্নির লুক্কা ইটা দেখে, তখন এই রাস্তা ছাড়িয়া পাতার দিকে দৌড় আরম্ভ করিয়া থাকে। তখন আর জিন্নাত আর নবীজি পৃথিবীতে আগমন আরম্ভ করার থাকি এখন পর্যন্ত আর কোনো জিন্নাত আসমানও যাইতে পারে না, আসমানের খবর লইতে পারে না, দুনিয়াতে তা বিস্তার করতে পারে না। এক যুগ জিন্নাত হলে আসমানের খবর জমিনও প্রচার দিতা, আদম তাকি তামাম নবী হলে আল্লাহর কুদরতর ফয়সালা বন্দে গান্ডে আপনার জানাই দিতা। কিয়ামত পর্যন্ত শয়তানও আসমানও যাইতে পারতো নাই, আর নবী হলো পৃথিবীতে আগমন করতা নাই। তাহলে জমিনবাসী আসমানের খবরটা জানবা কিলা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। কানজুল কারামি মাওলান নিয়ামি, হাদিউল উমামি লিশরিয়াতি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। আজকান নাসাবি আলাল হাসাবি, নবিউল আরবি ফি খিদমাতিহি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহ। জিবরিলু আতা লাইলাতা আসরা, ওয়ার রব্বু দাআ লিহাজরাতিহি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। সাতি শাজারু নাতাকাল হাজারু, শাক্কুল কামারু বিইশারাতি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। তে আমি বলতেছিলাম, মেঘ আই যায়, ওটার লাগি জিকিরও যায়। আমরার জিকির লাগলে মেঘ সরি যায়। কয়বার হারলাম পরীক্ষা করিয়া, জিকির করলে মেঘ যায়, জিকির শেষ মেঘ আই যায়। ও আল্লাহ শুকুর। আমি কত সময় বাদে যখন মেঘ আয়, আওয়াজ হুনা যায় না, অউ জিকিরও লাগি। আবার যখন মেঘ বৃষ্টি হরি যায়গি, তখন ওয়াজও লাগার চেষ্টা রাখি। এবার আল্লাহর বন্দেগান, জিন্নাতরা আসমানো যাইতো নায়।
এরা গাইবের খবর কওয়া কখনো আর সম্ভব নায়। জিন্নাতে যা খবর দে সারা সঠিক নায়। আমরার কুনু মানষর লগে জিন্নাত লাগলে দুনিয়ার কিছু মানষর উরফে আম পরিবেশ অইয়া থাকলো। জিন্নাতওয়ালা রুগীয়ে যখন আবুল তাবুল বকে, কান্দা লইয়া গিয়া জিকার করইন রে, ইয়ো তুমি খবর কও চাইন, আমার ভাই যে গেছলা আপনার সৌদি আরব কেমন আছইন? হুনছো নি, জিন্নাত ইগুরে পীর বানাইলিতরা। ইগুর লগে লাগছে জিন। এখন ইগিয়া আপনার সৌদি আরবর খবর কইতো, ভাই গেছলাইন কিতা কররা? হবা জিন্নাতে তুমার ভাই ইগু পয়লা চিনে নি, জিকার যেন করলা। আমার ভাই যে সৌদিত গেছলা, কিতা কররা, তুরা খবর কও চাইন। তান পেটো এক বেদনা আছিল, ইখান কমছে নি, তুমি কও চাইন। জিন্নাতে গিয়া আপনার ভাই চিনইন? জিন্নাত যারে আপনে জিকার কররায়, মানুষের সংখ্যা থাকি জিনের সংখ্যা 7 গুণ বেশি, মানুষ থাকি জিন্নাত বেশ। তুমি যে জিন্নাতরে খবর জিকার কররায় সৌদির, হ্যাঁ, হে তেজ রফতার, আমার আগে যাইতো পারবো সৌদিত। আমি ফ্লাইটে যাইতে লাগবো 8 ঘন্টা, আর হে হাওয়ার গুড়ায় যাইতে সময় 8 মিনিটও না লাগতো পারে। এর কারণে তুমার ভাইগুর লাগি তার চিনা জানা আছে নি খবর কইতো? গাইবর খবর একমাত্র কিছু যেটা আল্লায় জানাইছইন, নবী অকলে সেটা জানইন। নবী ছাড়া কুনু পীর ফকির অইয়া থাকউক্কা, মুনি ঋষি যোগী বর সাধু সন্ন্যাসী অইয়া থাকউক্কা, জিন সাধক আর ভূত সাধক আর পরি সাধক আর পেতনি সাধক যেইন অউক্কা, গাইবের খবর আল্লাহ ছাড়া আর আল্লাহর রসুল ছাড়া কেউ দেওয়া সম্ভব নায়। যদি তুমি জিন্নাতরে গাইবর খবর দাতা মনে করো, তুমার ইমান নষ্ট, ইমান উ জাগাত নাই, ইমান ঠিক নাই। এবার আল্লাহর বন্দেগান, আগে আংশিক খবর জিন্নাতে দিতো পারতো আপনার আসমান পর্যন্ত যাওয়ার কারণে, নবী অকলে দিতা পারতা আল্লায় জানানির কারণে। এখন নবীও না, নবী অকল জমিনর মধ্যে আর নাই, জিন্নাত অকল আসমানো যাইতা পারইন না, গাইবের খবর পাইবায় কিলা? তাই আল্লাহর হাবিবে ফরমাইরা, শরীর আপনার সঠিক স্বপ্ন অইলো নবুয়তর 40 ভাগর এক ভাগ। যদি মুমিনে সঠিক স্বপ্ন দেখে, তাবির লও, তাবির লইয়া তার উপরে আমল করো। স্বপ্নর তাবিরও আমল করি দিলে হয়তো রাইতে রাইতে বাদশা অইতে পারো, আর রাইতে রাইতে তুমি কি বুলেনতে আপনার ফকিরও সাজি যিতে পারো। স্বপ্নের তাবির লইয়া তার উপরে আমল করো, আমলর ভিত্তিতে আল্লায় তুমার কি বুলে সোনার সুন্দর সোনার সংসার সোনা বানাই দিবা। যেমন আমি আপনারার সামনে আয়াতর বাদে আয়াত আনিয়ার, কোরআনে করিম দুই আয়াতর আপনার আলোচনা আনিয়ার, ওয়াআজ্জিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওয়াআজ্জিন, সূরা হজর আয়াত। আরেক আয়াত পড়িয়ার সূরাতুল ইউসুফ থাকি, ফাআজ্জানা মুআজ্জিনুন আইয়াতুহাল ঈর ইন্না লাকুম লাসারিকুন। দুইটা আয়াত আজ্জিন কইয়া দুই আয়াত আপনারার সামনে পড়িছি। হযরতে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারো খাব বিভাগর ইমাম কওয়া অয় ইমাম মুহাম্মদ ইবনে সিরিন। হযরতে ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এক ভদ্রলোকে গিয়া স্বপন কইলা, "হুজুর, আমি স্বপনে দেখছি যে আমি আপনার আজান দিয়ার, স্বপনে দেখছি আজান দিয়ার, আমার তাবির কউক্কা। দেখছো কুনদিন বাবা? বুলে, অউ এক মাস আগে। ইমাম সাবে মনে মনে দুড়িলা, দুড়িয়া কইলা, দোয়া করো আল্লার কাছে, তুমার হজ নসিব অইবো, আল্লায় হজো নিবা, তুমি হজো যাইবায়। তুমার স্বপ্নয় কর, তাবির অইলো তুমি হজ করতায়। শুকরিয়া আদায় করতাম না, না? স্বপ্নে খবর পাইলিছে বেটায় হজো যাইতো, আল্লায় স্বপ্নে জানাই দিছইন। পাক পরওয়ারদিগারে আলমে যারে দাওয়াত দিত, তার বাড়ি নিত। কুনু কুনু সময় আশিকানরে আল্লায় স্বপনে অবগত করি দে, বন্দা আমার গেছে আর কান্দন লাগবে না, তোর কান্দন আমার গেছে মঞ্জুর অইগেছে, আমি তোরে আমার বাড়ি না দেখাইয়া মারতাম নায়। স্বপনে দেখাইন। ভদ্রলোকে স্বপন কইলা, হুজুর আজান দিয়ার দেখছি তাবির, বুলে হজো যাইবায়। আরেকজন সামনে, তাইন মনে করলা, ই বেটা যখন হজো যাইবার তাবির পাইলিছে, তে আমিও কইলাই না একটা। অউ তাইন গিয়া কইলা, হুজুর, আমিও এক স্বপ্ন দেখছি, তাবির দেখবো। বুলে, কিতা দেখছো? বুলে, দেখছি কুয়াফে আজান দিয়ার। কেমন আগে দেখছো? হিগিয়ে কইছিল এক মাস আগে, এইন কইলা, হুজুর, এক 3-4 মাস আগে। বুলে, হাছাউ করাইন? বুলে, জি অয়। বুলে, তা অইলে তুমি চুরি করো, চুরির প্রমাণপত্র প্রমাণিত অইবায়, চুর ধরা খাইবায়, আত কাটা অইবো। বুলে, অউ বিষয়টা বুঝলাম না। তাইন কইলা আজান দিছইন স্বপ্নে, কইলা হজো যাইবা, আর আমি কইলাম আজান দিছি, আমারে কও আমার আত কাটা অইবো, চুরির ধরা খাইলিমু, এক স্বপ্ন দুই তাবির কিলা? বুলে, বুঝছো না? বুলে, না। বুলে, আইয়ামে আপনার আশারে হজর মধ্যে যদি কুনু মানষে স্বপনে আজান দেওয়া দেখে, তা অইলে তার তাবির অইয়া থাকলো। আমি কোরআনে করিম তাই তাবির করছি, ওয়াজ্জিন ফিন্নাস, আল্লায় কইছইন, ইব্রাহিম দাওয়াত দেও, মানষরে দাওয়াত দেও, আমার ঘর অখান দেখতা আইয়া, তোয়াফ করতা আইয়া। সেই আয়াত দিয়া আমি তো আপনার স্বপ্নর তাবির করছি। বেটায় আপনার কি বুলে আশারে হারামর মধ্যে স্বপন দেখছে, এক মাস আগে আশারে হারাম আছিল, আর শাহরে হারামো স্বপন দেখলে, আজান দেখলে হজ উমরা নসিব অয়। অতার লাগি ভদ্রলোকরে হজর তাবির দিছি। আর তুমিও আজান দেওয়া দেখছো, জিকার করছি কেমন আগে, কইছো 3-4 মাস আগে। 3-4 মাস আগে আশারে হারাম আছিল না? আশারে হারাম ছাড়া আজান দেওয়া স্বপনে দেখলে চুরির কথা প্রমাণ অয়। চুর ধরা খায়। আমি সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে তান ভাইয়াইন্তরে ডাকানি লইছলা, ফাআজ্জানা মুআজ্জিনুন আইয়াতুহাল ঈর ইন্না লাকুম লাসারিকুন। ডাকনেওয়ালায় ডাকিয়া কইছলা, আজান দেরায়, আজান দিয়া কইছলা, ডাকনেওয়ালায় ডাকিয়া কইছলা, হে আহলে কেনান দম লাগো, তোমাদের মধ্যে কে বাদশার সম্মানী মানব মূল্যবান পাত্রটা চুর আছে, তোমাদের মধ্যে কে চুর আছো, তুমি তাইন দম লাগো।
অউ আয়াত দিয়া আমি তুমার স্বপ্নর তাবির করলাম। 3 মাস আগে আপনার আশারে হারাম আছিল না, আর তুমার সুরত সকলে কর তুমি চুর অইবায়, ভালা অইতায় নায়, তাই আমি তাবির দিছি তুমার চুরির। বুলে, হুজুর, একদম বাস্তব, আমি সত্যকার চুর। আপনার কাছে আর না খুলিয়া পারলাম না, সত্যকার আমি একজন চুর, আর স্বপ্নটাও দেখছি আমি 3 মাস আগে, আমার তাবিরে আমারে চুর প্রমাণ করছে। আর এই ভদ্রলোক অইয়া থাকলা একজন নেককার বালা মানুষ, স্বপনটা দেখছইন আশারে হারামর মধ্যে, তান স্বপ্নয় তানে হজর ডাক দিছে। এবার আমি আপনারার সামনে আনি মাত, লক্ষ্য করিও মুসলমান, লাইন শাকারতুম লাজিদান্নাকুম। আল্লাহর জাতে ফরমাইছইন, নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, তাইলে নিয়ামতরে আরো বাড়াইয়া দিমু। আর যদি নাফরমানি করো, তে আমার আযাব বড় কঠিন। হাদিস শরীফর মধ্যে আইছে, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।" সদকা দিলে বলা দূর অয়, মুসিবত হরে, রহমত দার লয়, হায়াত বাড়ে। আল্লাহর বন্দেগান, স্বপ্ন দেখলে বাদ দেখো আর বালা দেখো, তার একটা সদকা দিলাইতায়। সদকার একেবারে নিচর মাপকাঠি অইয়া থাকলো সদকাতুল ফিতির। এর নিচে সদকার আর মাপ নাই, সদকার আর কুনু সীমানা নাই। উপরেদি যা দিতায় পারো, নিচর হিসাব অইয়া থাকলো সদকায়ে ফিতির, অর্থাৎ 1633 গ্রাম আটা বাতার মূল্য। অটা অইলো একেবারে নিচর সদকা। এর নিচে আপনে 1 টেকাও লিল্লা দিতায় পারো, ইগুর নাম লিল্লা। হাদিয়া করতায় পারো, হেবা করতায় পারো, তবে সদকা অইতো নায়। সদকা অইলো জানর বদলা জান, সদকা অইয়া থাকলো আপনার কি জানর বদলা জান, সদকায় হায়াত বাড়ায়। এজন্য সদকায় মুসিবত হরায়, সদকার মাপকাঠি একেবারে নিচরটা অইলো এক ফিতরা পরিমাণ, এটা কি নিচে নাই। ফিতনা স্বপ্ন দেখছো বাদ, তুমার মনে মনে বাদ আর কিবা ভালা অইতো পারে, সদকা আদায় করো, যদি মুসিবত অয় রহমতে বদলিবো, যদি হায়াত টুকা অয় তে হায়াত বাড়িবো, যদি গজব অয় হরি যিবো সদকায়। আর লগে শুকরিয়া আদায় করছো, স্বপন দেখিয়া শুকরিয়া আদায় করছো, সদকাটা অইয়া থাকলো শুকুরর মধ্যে পড়ে। যখন শুকরিয়া আদায় করছো, গজব ও মুসিবত আল্লায় দমন করবো, রহমতরে নাজিল করি দিবো। স্বপ্নর তাবির বাদ আছিল, সদকার ওসিলায় ওটা তুমার বালায় পরিণত বদলি যিবো। এর কারণে সদকা দেওয়াটা অইয়া থাকলো গি বেহতর। আমি আলোচনায় কইবারে বাট্টি করিলি, আর লম্বা দেওয়ার সময় নাই। আল্লাহর বন্দেগান, আবহাওয়াও খারাপ, আর আমার টাইমও আপনার শেষ অওয়ার পথে। একটা ঘটনা কই এই আপনার কাম শেষ। বিস্তারিত আলোচনা স্বপন বিভাগে করতে 4 ঘন্টার দরকার আছে, তখন আপনার কিছু একটা সারমর্ম লইয়া যাওয়া যায়। ই আলোচনা থাকি আমিও বুঝবাই আর আপনারা কিচ্ছু নেওয়ার নাই। হযরতে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এক ভদ্রলোকে আইয়া খাবনমা ইবনে সিরিন থাকি ঘটনা কইয়ার। একজনে আইয়া ফরমাইলা, "হুজুর, আমি স্বপন দেখছি, তাবির নেওয়ার লাগি আইছি, তাবির করিয়া দেখুয়া।" বুলে, "কি স্বপন?" বুলে, "আমি দেখলাম এন্ডা ভাঙ্গি, তার সাদা পানি খাই, আর ইয়েটা ফালাই দি, কুসুমটা ফালাই দি, তাবিরটা কউক্কা।" হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি তান সামনে কিছু মুরিদান আছলা, কইলা, "বালা একটা গল্লা আর আপনার ডাট এক সাফাগা লইয়া জলদি আও।" লেখেনে স্বপ্ন কনেওয়ালায় ফরমাইল, হুজুর, রশি আর আপনার গল্লা খুজাইন, কারণটা কি? বুলে, তুমারে বান্ধিয়া ডান্ডা দিতাম। বুলে, হুজুর, ডান্ডানি লাগতো নায়, কউক্কা। কিতা অইছে ঘটনা কউক্কা, আমি কইলিমু খুলা, মিছা মাততাম নায়। বুলে, ঘটনা অইয়া থাকলো তুমি কাফন চুর, তুমি নাব্বাস, তুমি সান আপনার, তুমি অইয়া থাকলায় কাফন চুর। তুমি মুর্দা মরার মানুষ মরার বাদে তার কবরর মধ্যে যাও, কবরডে কুড়ো, মুর্দারে উলঙ্গ ছাড়ো, কাফন ওটা আনিয়া বেচিয়া খাও। এর কারণে দেখছো তুমি এন্ডা বাঙ্গরায়, কবরটা এন্ডার মতো নানি? ও দেখছো তুমি এন্ডা বাঙ্গো, দেখছো তুমি সাদা অংশ খাও, মুর্দার গায়ের মাঝে যে কাফন ইটা সাদা নায়নি? বুলে, জি অয়। তার ভিতরে মুর্দাটা কুসুমের মতো নানি? যার কারণে আমি তুমার স্বপ্নর তাবিরে অনুমান করলাম তুমি কাফন চুর। ওরে বা কাফন চুর, তুমি আমার গেছে স্বীকারাই যাও, জীবনে কতটা মুর্দার কাফন আনছো? তখন কাফন চুরায় ফরমায়, হুজুর, আমার জীবনে মাত্র করি 39 জনর কাফন চুরি করছি, মাত্র করি 39 জনর কাফনরে চুরি করছি। তার মাঝে একজন অইয়া থাকলা হজরতে ইমাম শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। হজরতে ইমাম শিবলি বহুত উচ্চ দরজার ওলি। বুলে, শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাফন চুরিত যাও কেনে? এত বড় আল্লাহর ওলি বুজুর্গ তান কাফন আনাত গেলায়, তার কারণ? বুলে, হুজুর, বেআমল যেখানো যায় তার বেআমলি ছাড়া রেহাই পায় না। যে মানু বাদ অয়, ইজ্জত দইলে যায় না, খাসলত মইলে যায় না। আমি অইয়া থাকলাম কাফন চুর। ইমাম শিবলি আমার কাফন চুরির ইতিহাস শুনিয়া ডরাইছইন, যে তানও নিতাম কি পারি। ঘরো নিয়া আমারে 50,000 টেকা দান করিয়া কইছইন, "সোনা বাবা নু, তুই নামি দামি কাফন চুর। মুর্দা মানুষ মরার বাদে কাফন চুরি করি খালি নেস তোর পেশা। বাবারে, আমি থাকতে সময় তোরে পয়সা দিয়া যাইয়ার গিয়া, আল্লার ওয়াস্তে, আল্লার দোয়াই আমার কাফন খান চুরিত যাইস না।" 50,000 টেকা দিয়া তাইন আমারে থইয়া গেছলা, কাফন চুরি করতাম না। যখন তাইন মারা যাইন, আমি দৌড়াইয়া করে করে গেলাম জনাজার মাঠর মধ্যে, গিয়া দেখি অত দামি, অত দামি, অত মূল্যবান কাফন তানে দেওয়া অইছে। এই কাফন আনলে অনেক পয়সা পাইমু। মাটি দিয়া দৌড়াইয়া ঘরো আইছি, কুড়িবার বস্তু নেওয়া লাগবো তো, কবর কুদার আতিয়ার নেওয়া লাগবো। ঘরো আইয়া যখন কুদাল লইয়া রওনা দিতাম চাই, আঞ্জা করিয়া আমার স্ত্রীয়ে ধরে আর কয়, "ও স্বামী, আইজও তুমি কুথায় যাইতায় আছো চুরির লাগিয়া? আইজ তুমি কানো যাইতায়? আমরার এলাকাত ইমাম শিবলি ছাড়া আর কেউ মারা গেছইন না। আল্লার দোয়াই অত বালা মানুষ, পীর ও বুজুর্গ, এন কাফন খান তুমি চুরি করিও না, ধ্বংস অইযিবায়।" আমার ওয়াইফে আমারে বারবার ধরিয়া আটকাইতো চায়, যখন ছুটতাম পারিয়ার না, তখন কইলাম, "যাইতে যদি দেস না, তে তোরে তালাক দিলাইমু, আর রাখমু না।" তালাকর ডর যেমনে আইছে, আমার ওয়াইফে আমারে ছাড়ি দিছে, আমি রওনা দিছি কবর কুড়বার লাগিয়া। যখন কবরো আইয়া, কবরর মধ্যে আইয়া আমার কবরটা কুড়িয়া কাফনও ধরতাম চাইছি, তখন আশ্চর্যজনক হিসাবে আমি দেখি আমার চউখে মুখে কি জাতর কে যে আপনার নানান নমুনার আঙ্গার দিয়া আপনার ছিটকারি দিতে আছে।
আস্তা শরীর আমার জ্বলা আরম্ভ অইলো। আমি দৌড় মারি কবর তাই উঠিলাম, আর তান কবরটা ফিরিয়া বন্ধ করি ঘরর মধ্যে ঘুরিয়া আইছি। এদিন থাকি তওবা করছি, আর জীবনে কাফন চুরিত যাইমু না। আল্লার বন্দেগান, সৌফন কইছিল গিয়া আপনার কুনু বালা বস্তু বুঝবো, ইকানো গিয়া কিতা সাজিছে? কাফন চুর। কিতা সাজিছে? কাফন চুর। আমি কাফন চুরর ঘটনা লম্বা কওয়া উদ্দেশ্য নায়, উদ্দেশ্য ইয়া থাকলো স্বপ্নয় তুমারে বিপদো ফালাইবো, স্বপ্নয় তুমারে আপনার মুসিবত থাকি বাঁচাই লইবো, স্বপ্নয় তুমার মুসিবত আনবো, স্বপ্নয় তুমারে মুসিবত থাকি হেফাজত করবো। যদি সঠিক তাবির তার লইতায় পারো। স্বপ্নর তাবির লওয়ার লাগি অইয়া থাকলো পাঁচ গুণের মানুষ। যারার মাঝে পাঁচটা গুণ আছে, এরার কাছে স্বপ্ন কইলে তুমি লাভে লাভ অইতায় পারো। যার কাছে পাঁচ গুণ নাই, তার কাছে স্বপ্ন কইলে ক্ষতিগ্রস্ত অইতায় পারো। এবার আরেক স্বপ্ন কইয়া মাত্রে সমাধান। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে তান আরো এক মুরিদ গিয়া ফরমাইলো, "হুজুর, আমি দেখছি গাছর তলে আগুইন জ্বলের, তাবিরটা কিতা?" হুজুরে ফরমাইলা, "যা, জাগা অখান চিনস নি?" বুলে, "জি অয়।" লে, "যা, অনো গিয়া কুদাল দি ছেদ মারিস, তলে সোনার টুকরা পাইবে, অখান লইয়া আইস।" হুজুরর কথা মতো গিয়া ছেদ মারছে, সোনার টুকরা পাইছে, লইয়া আই গেছে। মনে মনে কইলো, "তো মেস্তুরি অইগেছি কুয়াফর, কুনুখানো যদি দেখা যায় আগুইন জ্বলে, স্বপ্নে দেখি, তে ইনো সোনা আছে, গিয়া কুড়িয়া আনতাম, অখান তাবির। ঠিক আছে। মাত্র 6 মাস অতিবাহিত অইছে, আরেকদিন স্বপনে দেখে গাছর তলে আগুইন জ্বলতে আছে। কইল, "রে তো স্বপ্নর তাবির তো ইগু হুজুরর গেছ তে হিকিলিছি। উপরে আপনার গাছ আর তলে আগুইন, ইনো সোনা, যাই গিয়া লইয়া আই।" যেমনে গিয়া ছেদ মারছে, বড় অজগর দৌড় দি বার অইছে, কুদানি আরম্ভ করছে। এখন হে আগে অইয়া দৌড়ায় আর অজগরে করে অইয়া দেখলো জান বাঁচানি সম্ভব নায়। ইমাম সাবর বাড়ি দৌড়াইয়া আইয়া কইলো, "হুজুর, আপনার বাঘ অগু সমালউক্কা।" "কিতা অইছে রে, কিতা করছত?" বুলে, "হুজুর, 6 মাস আগে স্বপ্ন দেখছলাম গাছর নিচে আগুন, আপনে কইলা সোনার টুকরা আছে তলে, লইয়া আইতাম গিয়া সত্যকার আগুন আপনার সেই গাছর সুবা হরাইয়া তলে আপনার সোনা পাইছি। মনে মনে ভাবলাম যে এখনো তো স্বপ্নর মাঝে আগুন দেখছি, আগুন জ্বলের উপরে গাছ, তা অইলে তলে সোনা আছে, লইয়া আই। আপনে তাবির করলে বাবা সোনা পাওয়া যায়, আর আমি মুরিদে তাবির করলে সাপ বার অইয়া কুদানি লয়, এটা তো আর বুঝার কুনু ক্ষমতা আমার নাই। তুমি তাবির করলায়, একই স্বপ্ন তাবির দিলায়, তলে পাইলাম সোনা, আর আমি তাবির করিয়া ছেদ মারলাম, বারই যায় সাপ। বাবা, আপনার আর আমার তাবিরর মাঝে ব্যবধান ধরলো কেনে?" হুজুরে ফরমাইন, "বাবা, 6 মাস আগে যে স্বপন দেখছলায়, মৌসুমটা গরম না ঠান্ডা?" বুলে, "ঠান্ডা।" "ঠান্ডার সময় আগুইন দেখলে আগুইনে কিতা কয়?" বুলে, "আও, আমার গেছে আরাম আছে।" আগুইনে ডাকে, "আও, আও ভাইসাব, আমার গেছে আও, আরাম পাইবায়। আমি গরম, আমার গেছে আইলে তুমার ঠান্ডা নিবারণ অইবো, আও।" আগুইনে ডাকে। "ই স্বপ্ন দেখছলায় গরমর মৌসুম না ঠান্ডার?" বুলে, "ঠান্ডার।" বুলে, "অতার লাগি কইছি, সোনা আছে ডাকের আরাম আছে, অর্থাৎ সোনা আছে নেও আইয়া।
এখন যে স্বপ্ন দেখছো, মৌসুমটা গরম না ঠান্ডা? বুলে গরম। বুলে গরমর সময় আগুইন দেখলে কিতা কয় আগুনে? বুলে খবরদার, মুসিবত বিপদ, এমনেউ গরমে শ্বাস ফালাইতে পাররায় না, কান্দা লইও না, মরণ অইবো, মরবায়। এটা অইলো রেড সিগন্যাল, অর্থাৎ ইকানো জিন্নাত আছে, আগুইন থাকি জিন্নাতর সৃষ্টি। গরমর মৌসুমো আগুইন দেখছো, ইনে জিনও দেখা দিছে, ইনো জিন আছে, জিন। খবরদার, কান্দা লইও না, মুসিবত অইবো, তুমি ইনো কান্দা লইলায় কেনে? স্বপ্নর তাবির করতে অইলে আপনার গরম ঠান্ডার মৌসুমও লাগে, হজ আনা হজর মৌসুম লাগে, আপনার তা অইলে শরীলর অবস্থার পরিবর্তন লাগে। ব্যবসায়ীর স্বপ্ন আর মিয়া সাবর স্বপ্ন সমান নায়, ব্যবধান অইয়া থাকে। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, আপনারারে আমারে সব প্রত্যেকরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বরহক স্বপন দেখাইয়া, তার উপযুক্ত তাবির লওয়াইয়া, স্বপনর ভিত্তিতে আমরার দুজাহানরে রোশন করি দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, বাউরি দ্বিতীয় খণ্ডর মধ্যে এত অঞ্চলের যুবক অকলে মিলিয়া, ময় মুরব্বিয়ান অকলে মিলিয়া আল্লাহ এত সুন্দর আয়োজন করছইন রে ভাই আল্লাহ। আল্লাহ, আজকের ই মহফিলর সৌন্দর্য মুয়াফিক ওই যুবক অকলর জীবনরে ইমান ও আমল দিয়া আল্লাহ সৌন্দর্য করিয়া দেও। রব্বুল আলামিন, তাদের কিসমতরে কুশাদা করিয়া হালাল তরিকায় রোজগারের দরজারে খুলিয়া দেও। আজকের এই মহফিলর খাতিরে আয় আল্লাহ, ইমাম হাসান ও হুসাইনের সঙ্গী বানাইয়া এই যুবক অকলরে জান্নাতুল ফিরদাউস দান ফরমাইও। আজকের এই মহফিলর ওসিলায় ই আতরাফর নয়া পুরানা পুরুষ নারী মুর্দেগান তামামরে গরিকে রহমত ফরমাও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, যে সকল ভাই বিরাদর বাবাজিরা এই মহফিলর মধ্যে অংশ নিছইন, আল্লাহ, তুমার বন্দা অকলরে ময়দানে মাশর রসুলর শাফাআত দি জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাইও। জীবন যতদিন আছে আল্লাহ, ইমান আমল ইয়াকিন ইখলাসর ছায়ায় কায়েম রাখিও। আর যেদিন আমরারে জমিন থাকি মিটাও, দিদারে রসুল নসিব ফরমাইয়া আমরার জবানে জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.